অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে থাকত একজন দরিদ্র যুবক, নাম তার হাসান। তার ঘরে তেমন কিছুই ছিল না, মাটির তৈরি ঘর, পুরনো চাটাই আর একটু জমি। কিন্তু তার অন্তর ছিল আল্লাহর ভালোবাসায় ভরা। হাসান ছোটবেলা থেকেই একটি শিক্ষা পেয়েছিল, মানুষের আসল সম্পদ টাকা বা সোনা নয়, বরং সততা, ঈমান আর আমল। একদিন গ্রামের ধনী ব্যবসায়ী গ্রামে ডাক দিল। সে বলল, আমার কাছে অনেক কাজ আছে, যে আমাকে সাহায্য করবে তাকে আমি অনেক মজুরি দেব। অনেক যুবক সেখানে গেল, হাসানও গেল। ব্যবসায়ী তাদের একটি কাজ দিল, এই সোনার থলে পাহারা দিতে হবে। সবার চোখ চকচক করে উঠল, এত সোনা তারা জীবনে দেখেনি। রাত হল, পাহারার দায়িত্ব পড়ল হাসানের ওপর। চারপাশ অন্ধকার আর থলেটা একা পড়ে আছে। হাসান মনে মনে ভাবল, যদি আমি চাই এখান থেকে কিছু সোনা নিয়ে ফেলতে পারি, কেউ তো জানবে না। আমি দরিদ্র, আমারও দরকার আছে। কিন্তু তখনই তার অন্তর থেকে এক আওয়াজ আসলো, আল্লাহ সব দেখছেন, মানুষের কাছ থেকে লুকানো যায়, কিন্তু আল্লাহর কাছ থেকে নয়। সে চোখ বন্ধ করে কোরআনের সেই আয়াত মনে করল, তিনি জানেন যা চোখ প্রতারণা করে আর যা অন্তর গোপন করে। সূরা গাফির ১৯। ভোর হল, ব্যবসায়ী এসে থলেটা গুনল। সব সোনা অক্ষত দেখে সে অবাক হয়ে বলল, হাসান, তুমি কেন কিছু নিলে না? অনেকে হলে লোভ সামলাতে পারত না। হাসান মাথা নিচু করে বলল, আমি দরিদ্র, হ্যাঁ, কিন্তু আমি চাই না আমার দুনিয়া বাঁচাতে গিয়ে আখিরাত নষ্ট করি। সোনা চুরি করলে হয়তো দুনিয়ায় ধনী হব, কিন্তু আল্লাহর কাছে লাঞ্ছিত হব। ব্যবসায়ী হাসল। সে সবার সামনে ঘোষণা করল, হাসানের মতো সৎ মানুষ আমি দেখিনি, এই সোনার থলের অর্ধেক আমি তাকে দিচ্ছি। গ্রামের সবাই অবাক হয়ে গেল। হাসান ধনী হয়ে গেল, কিন্তু সে তখনও বিনয়ী, সৎ আর আল্লাহ ভীরু রইল। হাসান সবাইকে বলল, দুনিয়ার ধন একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর ভয়, সততা আর ঈমান কখনো শেষ হয় না। আসল ধন এটাই। শিক্ষা, মানুষের আসল সম্পদ হল সততা আর ঈমান। দুনিয়ার লোভ সামলাতে পারলে আখিরাতে বড় পুরস্কার পাওয়া যায়। আল্লাহ সব দেখেন, তাকে ফাঁকি দেওয়া যায় না।
SK Naiem Boss Official. Subscribe now. Exciting videos every day. Don't forget to like, comment, and share. Join the family today. SK Naiem Boss Official.